একটা ছেলে কখনো তার নিজের জন্য কখনো নেশা করে না, শুধু একটা মেয়ের কারণেই করে। এটা যদি মেয়েরা বুঝতো তাহলে কখনোই ছেলেরা নেশা করতো না, এটা আমি মনে করি। সবাই বলে ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সেই একদিন ফিরে আসবে, আর আমি বলি ভালোবাসা যদি সত্যি হতো তাহলে সে কখনো ছেড়ে যেত না। অহংকার করি না, কারণ আমি মাটির তৈরি মানুষ, সময় হলে আবার ওই মাটিতেই মিশে যাব। ভুল তোমারও ছিল, সেটা তুমি বোঝনি। রাগ আমারও ছিল, সেটা আমি দেখাইনি। ভুলে আমিও যেতে পারতাম, কিন্তু চেষ্টা করিনি, কারণ আমি তো ভোলার জন্য তোমাকে ভালোবাসিনি। ভুল করে তোমাকে চেয়েছিলাম। তুমি যে এত দামি, তুমি যে এত দামি আগে জানতাম না। গল্পটা তখনই ভালো ছিল যখন তুমি ছিলে অপরিচিত, আর আমি ছিলাম আমার আমিতে সীমাবদ্ধ। মিথ্যে ভালোবাসাগুলোই পূর্ণতা পায়, হেরে যায় শুধু সত্যিকারের ভালোবাসাগুলো। আসলে মানুষকে বেশি ভালোবাসতে নেই, বেশি ভালোবাসলে মানুষ ভালোবাসার মূল্য দেয় না, খালি সন্দেহ করে। না পারে সব ছেড়ে একবার চলে যেতে, না পারে সব সহ্য করে বেঁচে থাকতে। ধন্যবাদ তোমাকে আমার মনটা ভাঙার জন্য, কারণ তোমার এই মিথ্যে ভালোবাসা ধ্বংস করে দিয়েছে আমার সুন্দর জীবনটা।
ও বলেছিলে এমন তো হবে না, আমায় ছেড়ে কখনো তুমি যাবে।